সকলকে স্বাগত জানিয়ে ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমি Sanchayita Roy. কোনো কোনো দিন সময়ের এত সংকট দেখা দেয়, একই হাঁড়িতে মাল্টিপল রান্না করতে হয়। আজও তার ব্যতিক্রম হয়নি। মুগের ডাল ভেজে তাতে মিষ্টি কুমড় মূলো একই সাথে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর সবগুলিকে আলাদা আলাদাভাবে উঠিয়ে নিলাম। ডাল ভালো করে ঘুটিয়ে নিয়ে তাতে মূলো ছেড়ে দিয়ে জমজমাট সম্ভার দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা এবং ধনে পাতা অবশ্যই দিয়ে দিলাম। ডাল তো হয়ে গেল, এবার মিষ্টি কুমড়কে একটা ব্যবস্থা করতে হবে। গরম তেলে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিলাম। তাতে গোটা আস্ত একটি ডিম আরও ভালো করে ভেজে নিলাম। তাতে দিয়ে দিলাম সেদ্ধ করা মিষ্টি কুমড়ো। তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, মিষ্টি ইত্যাদি। সব উপকরণ দেওয়ার পর ভালো করে কম আঁচে নেড়ে নেড়ে রান্না করে নিলাম। এই আইটেমটি খেতে ভীষণ ভালো লাগে। রান্না হয়ে গেলে গরম গরম খেয়ে নিলাম। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করোনি, প্লিজ ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, বাই।